তার নামে এফআইআর করেছে। প্রশাসন প্রশাসনের কাজ করবে, কিন্তু আমরা সাধারণ মানুষ একটাই দাবি করছি, দয়া করে আপনি আপনার কথা প্রত্যাহার করুন, নচেত আগামী দিনে কিন্তু আক্রমণ করবেই থাকবে। এই কয়েকটি কথা বলে আজকে যারা এই প্রতিবাদী সভায় বা মিছিলে অংশগ্রহণ করেছেন তাদের সকলকে আমি আন্তরিক ধন্যবাদ জানাই এই বলে। এবং শ্রীরূপা মিত্র, শ্রীরূপা মিত্র ঠিক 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 কার, শ্রীরূপা মিত্র ঠিক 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 কার, শ্রীরূপা মিত্র ঠিক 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 কার, শ্রীরূপা মিত্র লজ্জা, শ্রীরূপা মিত্র লজ্জা, শ্রীরূপা মিত্র লজ্জা, ক্ষমা আপনাকে চাইতে হবে, ক্ষমা আপনাকে চাইতে হবে, ক্ষমা আপনাকে চাইতে হবে। শ্রীরূপা হটাও, শ্রীরূপা হটাও, বিজেপি হটাও, বিজেপি হটাও, শ্রীরূপা হটাও, মমতা ব্যানার্জি, মমতা ব্যানার্জি, অভিষেক ব্যানার্জি, অভিষেক ব্যানার্জি। এখানে আজকের যে বিক্ষোভ কর্মসূচি সেটা আমরা শেষ করছি। তবে আরেকটা কথা বলছি, এরপরে আমিও ভুলে যাব আমি কে, একমাত্র আমার পরিচয় হবে আগামী দিনে আমি কালিয়াচকবাসী। কালিয়াচককে যারা অপমানিত করবে আমরা পথে নামবো, আন্দোলনে নামবো। কারণ কালিয়াচক আজকে সারা বিশ্বে কোনায় কোনায় ছড়িয়ে আছে। যারা আমাদের উত্থানকে সহ্য করতে পারছে না তাদের তাদের মুখে আমরা জবাব দেব, তাদের মুখে আমরা কালিমা লিপ্ত করব। কালিয়াচক কি, কালিয়াচক what is what, সেটা আগামী দিনে আমরা প্রমাণ করব। কালিয়াচক আগামী দিনে এডুকেশনাল হাব হবে, যেখানে সারা বিশ্বের মানুষ দেখবে। এটা অগ্রিম আপনাদেরকে বলে রাখলাম। আমরা অহংকার বোধ করি কালিয়াচককে নিয়ে। I love Kaliachak, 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 I love Kaliachak. We love Kaliachak, we love Kaliachak, we love Kaliachak, we love Kaliachak. এখানে আজকে আমাদের এই বিক্ষোভ সমাবেশ বা বিক্ষোভ অবস্থান বিক্ষোভ শেষ করছি। ধন্যবাদ।